ফ্রেন্ডস, হাই। তো আজকে ভিডিওটা সন্ধ্যে থেকে স্টার্ট করছি। দেখো কি দেখো বলতে, আমার বড় ছেলে পেঁয়াজি করছে, বড় ছেলে পেঁয়াজি করছে। মা বেসন আছে? আমি বলছি কেন? হচ্ছে বেসন আছে, পেঁয়াজি খাবো। আমি বলছি ওই তো বেসন আছে, করে খাও। তো বাবু বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করছে। আর ওর বাবা তিতকর্ণা ফুল এ করছে, চচ্চড়ি করবে বলে। আর এই যে আমার ছোটো বাবু মুড়ি খাচ্ছে, টিফিন করছে, টিফিন করছে। এই যে পেঁয়াজি ভালো হয়েছে? কত ঝাল দিয়েছে দাদা? কে দাদা ভালো বানায় না? হ্যাঁ, লঙ্কা দিয়েছে বলে ও ভালো হয় না।
লঙ্কা দিয়েছে বলে। আমার পেঁয়াজি কেউ খাবে না, আমার পেঁয়াজি কেউ খাবে না,
ও পেঁয়াজি কেউ খাবে না।
আমি আন্দোলনে বসলাম, যে খাবে আমি।
তো তোমার পেঁয়াজি বানানো হয়ে গেছে বাবু?
হ্যাঁ।
কই দেখি বাবা, ওই দেখো গামলি ভর্তি পেঁয়াজি। ও পুড়ে গেছে তো তোমার, ব্রাউন বেশি হয়ে গেছে।
কই? লাল করেছে একটু।
লাল করেছো? লাল লাল পেঁয়াজি বানিয়েছো? ও হো, সরি সরি সরি। তো ছেলে পেঁয়াজি বানিয়েছে।
পরে রান্নার কাজে লাগবে।
দেখো ফ্রেন্ডসকে হাই বলো।
হাই।
তো চলো পেঁয়াজি দিয়ে চলে আসো আমাদের বাড়িতে, পেঁয়াজি খেতে চলে আসো ঝপ করে।
ফ্রেন্ডস পেঁয়াজি খাবে?
তো পেঁয়াজি খাওয়া হবে এখন, মুড়ি খাওয়া হবে।
ফ্রেন্ডস একটা জিনিস দেখবে?
না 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 না, হবে না, আওয়াজ হবে না।
আর তোমায় দেবো না, আমি খাবো। আমার পেঁয়াজি আমি খাবো।
এই যে
ওটা কি তেল?
তোমাদের দাদাকে দেখো।
ওটা কি তেল?
রান্না
কি তেল ওটা?
তৈরি করাচ্ছে।
হাই বলো, হাই হাই বলো।
হাই।
সবসময় বডি খোলা, body body master, body builder.
high. চলো।
এই যে পেঁয়াজি করে ফেলেছে অলরেডি। দেখো না, একা একা পেঁয়াজি করেই খেতে স্টার্ট করে দিয়েছে। আমাকে দেবে না? একা খাবে? আচ্ছা খাও। বসে আছি, এখনো খাওয়া দাওয়া করিনি, টিফিন করিনি এখনো। শরীরটা ভালো নেই, চুপ করে শুয়ে পড়েছিলাম। শরীরটা অসুস্থ লাগছিল বলে চুপ করে শুয়ে পড়েছিলাম। তো বলি চলো ফ্রেন্ডসদের সাথে একটু কথা বলে নিই, নাহলে ফ্রেন্ডসরা কী মনে করবে যে রেবতী দিদি তো অনেক দিনের পরে আমাদের সাথে একটু যাও, মানে যেরকম পারছে বড় ভিডিও দেওয়ার চেষ্টা করছে। তো ওই জন্যেই তোমাদের সামনে আসা, তোমাদের সাথে কথা বলা, যাতে একটু তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করতে পারি যেইভাবেই পারি। তো সেরকম তো পারি না কিছু, ওই জন্যে যেরকম পারি তোমাদের কাছে আসার চেষ্টা করি ফ্রেন্ডস।
ভালোভাবে এডিট করতেও পারি না, ভালোভাবে কথা বলতেও পারি না, আর সেরকম কিছু পারিও না। যেরকম পারি সেরকম আসার চেষ্টা করি। তো চলো দেখতে থাকো, রেবতী দিদি যেটুকুনি পারে তোমার সাথে শেয়ার করবে। চলো। যাচ্ছ
স্কুলে।
স্কুলে?
হ্যাঁ।
ও, তোমাকে এই ব্যাগটা কে কিনে দিয়েছে? কত সুন্দর দেখতে তো, বাহ!
আমি একা কিনেছি।
তুমি একা কোথায় দিয়ে কিনলে?
এই টাকা নিয়ে বাবা কাছে।
ও, কোথায় যাচ্ছ এখন?
স্কুলে।
ও, ফ্রেন্ডসকে টাটা করো। টাটা, ঠিক করে যাবে, হ্যাঁ?
হ্যাঁ।
এদিকে দেখো আরেকবার ফ্রেন্ডসের দিকে। চলো। জামা প্যান্ট পরছে? ও, দেরি হয়? ও, তোমার বন্ধুকে ডাকতে যাচ্ছ? দেখো এদিকে।